নমস্কার বন্ধুরা, The ভিল ফুড রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ কোজাগরী লক্ষ্মী পুজো, তাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শক বন্ধুদের অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজ মা আপনাদের লক্ষ্মী পুজো উপলক্ষে নারকেলের নাড়ু করে দেখাবে। এই নারকেলের নাড়ুটা করতে খুবই কম সময় লাগে আর খেতে তো খুবই সুন্দর লাগে। তো চলুন শুরু করা যাক। নারকেলের নাড়ুটা বানাতে মা এখানে দুটো মিডিয়াম সাইজের নারকেলকে কুড়ে নিয়েছে, আর নিয়েছে আড়াইশো গ্রাম চিনি আর দশটা এলাচকে গুঁড়ো করে নিয়েছে। এখন মা নারকেল কোড়ার ওপর চিনিটা দিয়ে দেবে। এরপর পুরো এলাচ গুঁড়োটা দিয়ে দেবে। এরপর ভালো করে সব কিছু এইভাবে মেখে নেবে। এইভাবে প্রায় তিন থেকে চার মিনিট মেখে নেবে, যাতে চিনিটা নারকেলের সাথে ভালো করে মিশে যায়। মায়ের নারকেল আর চিনিটা ভালো করে মাখা হয়ে গেছে। এরপর মা উনুনটা ধরিয়ে নেবে। এরপর উনুনে কড়াইটা বসিয়ে দিয়েছে। এরপর জমে থাকা দেড় চামচ ঘি দিয়ে দেবে। আপনারা এখানে যদি গলানো ঘি দেন তাহলে তিন চামচ দেবেন। ঘিটা গরম হয়ে এলে মেখে রাখা নারকেলটা দিয়ে দেবে। এরপর কড়াইতে নারকেলটা পাকাবে প্রায় পাঁচ মিনিট। এই সময় উনুনের আঁচ একদম কম থাকবে। বেশি আঁচে নারকেলটা পাক দিলে নারকেলটা লাল রঙের হয়ে যাবে। সাদা নাড়ু বানানোর জন্য এই রকম অল্প আঁচেই পাক দিতে হবে। পাঁচ মিনিট পর একটু একটু করে দুধ দিয়ে নারকেলটা পাক দেবে আরও দু মিনিট। মা এখানে পঞ্চাশ এমএল দুধ ব্যবহার করেছে। দু মিনিট পর তিন টেবিল চামচ আমুলের পাউডার দুধ দিয়ে দেবে। এরপর সব কিছু ভালো করে মিশিয়ে নেবে। আরও এক মিনিট পাক দিয়ে দেবে। দেখুন বন্ধুরা, নারকেলের নাড়ুটাতে কি সুন্দর পাক ধরে গেছে। এরপর নারকেলের পাকটা নামিয়ে নেবে।
এরপর হাতে একটু ঘি নিয়েই গরম অবস্থাতেই নাড়ুগুলো বানিয়ে নেবে। দেখলেন তো বন্ধুরা, কত সহজেই এই নাড়ুটা বানানো যায়। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে নারকেল নাড়ুটা বানিয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনে গিয়ে অল অপশানে ক্লিক করবেন, তাহলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। সবাই ভালোভাবে আনন্দ করে লক্ষ্মী পুজো কাটান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ তবে আসি, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।